ভিভো হোয়াইট এই ক্রিমটা কখনো ডিপ ফ্রিজে রাখবেন না, কারণ ভিভো হোয়াইট ক্রিমটা ফ্রোজেন না, যেটা আমি একটু আগে বললাম ফ্রোজেন না, তার মানে এটা ডিপ ফ্রিজে যাবে না, এটাকে আপনাকে নর্মাল ফ্রিজে রাখতে হবে। কিনে আনবেন রুম টেম্পারেচারের থেকে, তারপর সেটাকে এনে নর্মাল ফ্রিজে রাখবেন পনেরো বিশ ঘন্টা, তারপর সেটাকে ব্যবহার করবেন। কিনে এনেই সাথে সাথে ব্যবহার করা যাবে না। ভিভো হোয়াইট যে ক্রিমটা সেটা কিনে আনার পর পনেরো বিশ ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে চিল্ড করে ঠান্ডা করে তারপরে ব্যবহার করবেন, আর বাকিটুকুকে এয়ার টাইট করে আবার নর্মাল ফ্রিজে রেখে দিবেন। এটা ভিভো হোয়াইট ক্রিম। আর যে কোনো ক্রিম যতক্ষণ মুখ না খুলছেন ততক্ষণ সেটার উপরে যতদিন ডেট আছে ততদিন এটা ভালো থাকবে। আর যদি কোনো ক্রিমের মুখ একবার খুলে ফেলেন তাহলে সেই হুইপ ক্রিমটা এক মাস সংরক্ষণ করা যাবে। যে কোনো cream, ever whip, Vivo red, Vivo white, tropical insta, যেটাই হোক, একবার মুখ খুলে ফেললে সেটাকে এক মাস স্টোর করা যাবে। এক মাসের বেশি কোনো ক্রিম থাকবে না, আপনি চাইলেও সেটা থাকবে না, নষ্ট হয়ে যাবে, নারকেলের গন্ধ আসবে, আর বিট তো হবেই না। আর ক্রিমকে বিট করার আগে অবশ্যই সেটা গরমে হোক শীতের সময় হোক যে কোনো সময় হোক, ক্রিম বিট করার আগে যদি ডিপ ফ্রিজে থেকে থাকে ক্রিমটা তাহলে ফ্রিজ থেকে নামিয়ে নর্মাল ফ্রিজে দুই বা তিন ঘন্টার জন্য রেখে দিবেন। দুই বা তিন ঘন্টার মধ্যে এই ক্রিমটা এরকম লিকুইড পর্যায়ে চলে আসবে এবং ঠান্ডা থাকবে। সেই ক্রিমটাকে বের করেই আপনি বিট করবেন। অনেকেরই অভিযোগ থাকে ক্রিম ঠিকমতো বিট হয় না, তাদের জন্য কথাগুলো বললাম। আপনার ক্রিম বিট হওয়ার জন্য সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিস সেটা হচ্ছে ক্রিমকে চিল্ড থাকতে হবে, ঠান্ডা থাকতে হবে। ঠান্ডা না হলে ক্রিম সহজে বিট হবে না, নরম নরম থাকবে।